পবিত্র হজ উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থা জোরদারে এআই প্রযুক্তি ব্যবহার করছে সৌদি আরব। নজরদারিতে প্রথমবারের মতো যুক্ত করা হয়েছে ড্রোন। নিবন্ধনহীনদের ঠেকাতে ব্যাপক কড়াকড়ি মক্কা ও মদিনার প্রবেশপথগুলোতে। এছাড়াও স্বাস্থ্য ও জরুরি সেবার পরিধি বাড়িয়েছে সৌদি প্রশাসন। আগামীকাল থেকে শুরু হচ্ছে পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা।
الذين آمنوا لا تتخذوا
মহান আল্লাহর দরবারে হাজির বান্দা। পবিত্র হজ পালনে বিশ্বের নানা প্রান্ত থেকে এরই মধ্যে পনেরো লাখের মতো মানুষ পৌঁছেছে সৌদি আরবের পুণ্যভূমিতে।
وعزتك يا قوي يا عزيز يا آية على
বেশিরভাগ আকাশপথে গেলেও স্থলপথে ছেষট্টি হাজার ও সমুদ্রপথে পাঁচ হাজারের মতো মানুষ গিয়েছে হজ পালনে। সাধারণত সড়ক পথেই নিবন্ধনহীন অনেকে প্রবেশের চেষ্টা করে মক্কায়, তাই ব্যাপক কড়াকড়ির ব্যবস্থা নেওয়া হয়েছে বিভিন্ন রুটে। এ পর্যন্ত অনুমোদনহীন দুই লাখ উনসত্তর হাজার ছশো মানুষের প্রবেশ ঠেকিয়েছে সৌদির নিরাপত্তা বিভাগ। তেইশ হাজারের বেশি মানুষকে এরই মধ্যে নিয়ম লঙ্ঘনের দায়ে সাজা দেয়া হয়েছে। চার শতাধিক হজ কোম্পানির লাইসেন্স বাতিল করা হয়েছে। অবৈধদের ঠেকাতে নানা সাজার পাশাপাশি পাঁচ হাজার ডলার পর্যন্ত জরিমানার বিধানও রয়েছে।
أو أيضا من يتحايل على أنه يملك أيضا شركات حج وهمية وتنضبط في لهم الإجراءات النظامية ويحيلوا للنيابة العامة.
নিরাপত্তা কর্তৃপক্ষ চার শতাধিক ভুয়া অফিস ও ব্যক্তি শনাক্ত করে তাদের লাইসেন্স বাতিল করেছে। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। নিবন্ধন ছাড়াই মক্কায় প্রবেশের চেষ্টা করেছে অনেকে।
كما أيضا تم إعادة عدد كبير للمقيمين أو داخل المملكة المكرمة أكثر من مئتين وتسعة.
চেকপয়েন্টে এমন দু লাখ উনসত্তর হাজার ছশোর বেশি মানুষকে আটকে দেওয়া হয়েছে।
সার্বক্ষণিক নজরদারির জন্য এবার প্রথমবারের মতো ড্রোন ব্যবহার করেছে সৌদি প্রশাসন। নিরাপত্তা ব্যবস্থায় যুক্ত করা হয়েছে এআই প্রযুক্তি। চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণের জন্য মোতায়েন করা হয়েছে বিশেষ টিম। ইন্টারনেট নেটওয়ার্ক কাভারেজের আওতায় আনা হয়েছে মক্কা ও মদিনার নিরানব্বই শতাংশের বেশি এলাকা। এবছর হাজিদের স্বাস্থ্য ও জরুরি সেবার পরিধি বাড়িয়েছে সৌদি প্রশাসন। হিট স্ট্রোক, সানস্ট্রোকের মতো শারীরিক সমস্যার পাশাপাশি সম্ভাব্য বৃষ্টির কথাও বিবেচনা করা হয়েছে। আর্দ্রতার জন্য বিশেষ ফ্যান ও পরিবেশ শীতল রাখতে নতুন করে দশ হাজার গাছ লাগানো হয়েছে। মুসল্লিদের জন্য শয্যা সংখ্যার ধারণ ক্ষমতা ষাট শতাংশ বাড়িয়েছে কর্তৃপক্ষ। মিনায় তিনটি ফিল্ড হাসপাতাল ও দুশো শয্যা বিশিষ্ট নতুন একটি হাসপাতাল তৈরি করা হয়েছে। হজের পাঁচ দিনব্যাপী আনুষ্ঠানিকতার প্রথম দিন আগামীকাল। তবে বরাবরের মতো প্রায় এক মাস আগে থেকেই জড়ো হতে শুরু করেছেন মুসল্লিরা।